ষাট বছর বয়সে ষাট লক্ষ টাকা ইনকাম করে হাসপাতালের বিছানায় পড়ে থেকে যখন ভাববেন আপনারা যে জীবনে অনেক কিছু করার বাকি ছিল, তখন প্রস্তানোর চাইতে তিরিশ বছর বয়সে তিরিশ হাজার টাকা নিয়ে পাহাড় দেখতে বেরিয়ে পড়ুন, নিজের জীবনটাকে এনজয় করুন, এটাই তো জীবন। এই দেখুন পাহাড়, জম্পুই পাহাড়ের পাদদেশে দেখুন কত সুন্দর দৃশ্য।
মানে জায়গা রাখে তুমি লাভ দিয়ে দিবার উপরে দাঁড়া দাঁড়াইবো, নিচে দাম
আমরা এখন কোথায় আছি?
জম্পইল পাদদেশে।
আমাদের কেমন লাগছে?
ভালো লাগছে।
আমরা কি আবার আসবো?
অবশ্যই।
কিটা দিয়ে করছিলাম আমরা ভিডিও। আমাদের ট্রেকটা আমরা সফলভাবে ইতিমধ্যেই কমপ্লিট করেছি, এখন আমরা ফেরার পথে। তো হচ্ছে সেই জম্পুই পাহাড়ের পাদদেশে দৃশ্য, যা অত্যন্ত মনোমুগ্ধকর।